হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল স্নান টান করে নিয়েছি। আজকে যেহেতু অমাবস্যা আর রবিবার, তো ভেবেছি আজকে শিবের মাথায় জলটা ঢেলে দেই। এই বছর এখনও ঢালাও হয়নি শ্রাবণ মাসে। তো এখন একটু বাজারে যাব জিনিসপত্র কিনতে। তো চলো বাজারে গিয়ে টুকটাক তোমাদের সাথে শেয়ার করি কি কি কেনাকাটা করি। দেখো বন্ধুরা, সব কিছু গুছিয়ে নিয়েছি। আমাদের মামাম ওখানেই বসে আছে, আর আমাদের মামামও কিন্তু আজকে সকাল থেকে কিচ্ছু খায়নি না বাবা। আর এই যে এখানে দেখো পূজার থালিও রেডি করে নিয়েছি, ওখানে ঘটে জল টল সব রেডি করে নিয়েছি, এখন বেরোবো। তো দেখো এখানে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে, আর এখানে মামাম খুটুর খুটুর করছে, রেডি হওয়ার পর নিয়ে যাচ্ছে না বলে।
চলো।
বন্ধুরা রেডি, এখন যাবো জল ঢালতে। ওহো, এটার কথা তো ভুলেই গেছিলাম।
আমিও ভুলে গেছিলাম।
এই দেখো আমাদের পুরো পুজোর থালি রেডি। আউচ। আমি তোমাকে দিয়ে ঢালাই দেবো, হ্যাঁ বাবা? নাও, ঢালো। এখানে পা দেয় না। ও, ফুলটা দাও ঠাকুরের মাথায়, মাথায় দাও, মাথায়। হ্যাঁ, ঘরটা রাখো, দুই হাতে নমো করো, দুই হাত দিয়ে এটা রাখো। হ্যাঁ, এবারে যে ফলটা দিবা ঠাকুরের ওইখানে, হ্যাঁ, ওই উপরে দিবা। নাও, ফুল দাও ঠাকুরকে।
আস্তে আস্তে আস্তে।
এবার সামনে গিয়ে ওদিকে নমো করো তো, যাও ওদিক দিয়ে নামো, এদিক দিয়ে নামো, নেমে ওদিকে সামনে দিয়ে নমো করে আসো।
ঠিক আছে, আস্তে আস্তে।
জল ঢালতে।
আমার খুব খিদে পাইছে। আমার খুব খিদে পাইছে। আমার খুব খিদে পাইছে।
এই কি বলে না, ঠাকুর মন্দির আছে বাবা।
খিদে পাইছে।
পাপা।
হ্যাঁ।
ঢাইলা দাও, একটু রাইখা দিও তাহলে। এই যে আরেকটা, তিনজনের তিনটা।
বসছি তো। মা ঠাকুর দেখো, আপনারা খাবার দিব বলো।
শিব ঠাকুর, ছোট শিব ঠাকুরটাকে জল দিয়ে দাও।
এ পড়ে গেল তো। ওকে, হবে হবে, আসো।
চলো। তো বন্ধুরা, জল ঢালা কমপ্লিট, এখন বেরিয়ে পড়বো। চলো, ওই লাড্ডুগুলোকে প্রসাদ দিতে হবে। হ্যাঁ, চলো।
দাঁড়া, আমি উঠাই দিই।
তো দেখো বন্ধুরা, জল ঢেলে এসে ম্যাগি বানালাম, এখন সবাই ম্যাগি খাচ্ছে।